nightfall বা স্বপ্নদোষ পুরুষদের যৌন সমস্যার মধ্যে একটি। nightfall বা স্বপ্নদোষ যদি মাসে 2 থেকে 3 বার হয় তাহলে তা স্বাভাবিক, কিন্তু যদি কোনো কারণে nightfall বা স্বপ্নদোষের পরিমাণ 3 বারের বেশি হয়ে যায় তাহলে শারীরিক দুর্বলতা সহ বিভিন্ন ধরনের জটিল যৌন সমস্যা দেখা দেয়। স্বপ্নদোষের এই সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথিতে অনেক কার্যকর মেডিসিন রয়েছে। আমরা লক্ষণভিত্তিক যে সকল মেডিসিন সাজেস্ট করে থাকি পেশেন্টদের জন্য তার মধ্যে রয়েছে digitalis, Dioscorea villosa, gelsemium, acid phos, conium maculatum, damiana, staphysagria ইত্যাদি। এছাড়াও অনেক কার্যকর মেডিসিন রয়েছে যেগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করে রোগের ধরন এবং লক্ষণ হিসাবে মেডিসিন সেবন করবেন। এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য TTS homoeo Medicare-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।